হ্যালো সকলকে, তো তোমরা আশা করি ভালোই আছো, আমিও খুব ভালো আছি। তো আবার অর্পিস ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। তো সরস্বতী পুজোতে কেমন কি makeup করছো তোমরা আমাকে জানিও। আর দেখো আমি প্রথমেই একটা ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছি, তো তারপর একটা সুগার স্টিক ফাউন্ডেশন। তো সরস্বতী পুজোতে বেরোনোর জন্য হালকা বেস দিনের বেলায় খুবই সুন্দর যাবে, তো তার জন্য দেখো হালকা করে একটা ফেস প্রিপারেশন করে নিয়ে তারপরে ফাউন্ডেশন অ্যাপ্লাই করে ব্লেন্ড করে নিয়ে কম্প্যাক্ট দিয়ে সেট করে তারপর ব্লাশার নিয়ে নিলাম। তো ব্লাশারটা ভালো করে ব্লেন্ড করে নিয়ে তোমরা তোমাদের ইচ্ছা মতো কন্ট্যুরিংও করতে পারো, তো আমি করিনি। তো তোমাদের যদি এরকম look ক্রিয়েট করার থাকে তাহলে তুমি স্কিপ না করে ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো। আর তোমাদের সরস্বতী পুজোতে কে কী শাড়ি পরছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার তো saraswatipujo মানেই সাদা একটা শাড়ি আর তার সঙ্গে একটু গোল্ড জুয়েলারি, মানে গোল্ডেন না পরলেও গোল্ডেন জুয়েলারি পরার ইচ্ছা আছে। তো তোমরা কে কীরকম সাজছো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার মনে হয় পুজোতে বা কোনো অঞ্জলি দেওয়ার দিন আমি একটু বেনারসি টাইপের শাড়ি বা খুব হেভি শাড়ি পছন্দ করি না, আমি একটু জামদানির দিকে খুঁজি। তো সাদা রঙের জামদানি তার সঙ্গে লাল পাড় হবে, কতটা সুন্দর লাগে। তো দেখো তারপরে আইব্রো করে নিয়েছি। তো আইব্রো ড্র করার পরে আমি একটা শিমারি আই makeuplook দেখালাম। তো তোমরা তোমাদের পছন্দ মতো একটা নিউড শেড নিয়ে তারপর ভালো করে ব্লেন্ড করে নেবে। তো মাঝখানে একটা শিমারি আইশ্যাডো নিয়ে শিমারটা চোখের মাঝখানে আইলিডের মাঝখানে অ্যাপ্লাই করবে। তো তারপর দেখো আমি একটা লিপস্টিক পরে নিয়েছি ডিপ শেডের। তো দেখো আমার লুকটা কেমন হচ্ছে সবাই অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। আর পুজোতে মনের মানুষকে নিয়ে খুব সুন্দর সেজে গুজে ঘুরতে যাও। তো সবাইকে টাটা, টেক কেয়ার, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।